এটা গ্লোবাল একটা প্রবলেম, বিশ্বের কোথাওই এটা অলরেডি সলিউশন চলে আসেনি। যেহেতু গ্লোবাল প্রবলেম, বিশ্বের অন্য কোথাও সলিউশন চলে আসেনি, আমরা কেন ধরে নেব আমাদের এখানে আজকেই সলিউশন চলে আসবে? আমরা তো বিশ্বেরই একটা অংশ। আমার দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন, আমরা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। এই দেশের জনগণের 90% মুসলমান, আমি মুসলমান, ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী। সো যখন কেউ বলেন এইসব আপনার জঙ্গিবাদ ইসলামকে ব্যবহার করে হচ্ছে বা <clears throat> মুসলমানদেরকে ব্যবহার করে হচ্ছে, এটা আমি একদম মানতে রাজি। এটা ইসলামকে ব্যবহার করে হচ্ছে না, এটা ইসলামের নামের সাথে কলঙ্ক জড়িয়ে হয়তো কিছু একটা করা হচ্ছে, কিন্তু ইসলাম এটার সাথে জড়িত নয়। যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত, যদি কেউ এই দেশের মাটিতে বা এই পৃথিবীতে কেউ যদি মুসলমান না হয়ে থাকে, তাহলে প্রথমত এরা মুসলমান না। এটা আমি কোনোভাবেই মানতে রাজি না, কারো মুখ থেকে, যে ফরে বলছে এগেনস্টে বলছে, কারো মুখ থেকে আমি মানতে রাজি না যে ইসলামকে ব্যবহার করে এটা হচ্ছে। আজকে এক সপ্তাহ না দু সপ্তাহ আগে কিছু ভারতীয় ইঞ্জিনিয়ারদের খুন করা হলো আপনার এই ক্যালিফোর্নিয়াতে না ফ্লোরিডাতে কোনো একটা ক্লাবে। সেখানে যারা অ্যাটাক করেছিলেন তারা হয়তো কু ক্লাক্স ক্ল্যান বা এরকম কিছু একটা মেম্বার ছিলেন। তো ওরকম তাদেরকে জঙ্গিবাদ তো বলা হচ্ছেই না, তাদেরকে তো ক্যাথলিক জঙ্গিবাদ বলা হচ্ছে না। তাহলে যখন এই ধরনের জঙ্গিবাদীকে তো কিছু হয়, এবং এই যে ধরনের জঙ্গিবাদের কথা আজকে হচ্ছে, মানে আপনি সীতাকুণ্ডের কথা বলেন বা হোলি আর্টিজানের কথা বলেন, এগুলো হোম গ্রোন হতে পারে, ইন্টারন্যাশনাল হতে পারে, সেটার আলোচনা একটু পরে আসছি, কিন্তু এর থেকে অনেক বেশি প্রত্যেকটা ওয়েস্টার্ন কান্ট্রিতে হচ্ছে। আমাদের গত মানে হোলি আর্টিজান থেকে আমরা মাপা শুরু করেছি, হোলি আর্টিজান থেকে আজ পর্যন্ত যা হয়েছে এর থেকে বেশি প্রত্যেক মাসে আমেরিকায় হয়। পয়েন্টটা হলো যে কোনো জায়গায় যদি ওই ধরনের একটা ল্যাক অফ ডেমোক্রেসি থাকে, গণতন্ত্র শূন্যতা থাকে এবং মানুষের বাক স্বাধীনতা না থাকে বা অনেক ধরনের স্বাধীনতা না থাকে, তখন একটা গ্রিভেন্সের তৈরি হয়, ন্যাচারালি তৈরি হয়, এবং সেই গ্রিভেন্সটা থেকে কিছু ধরনের জঙ্গিবাদও তৈরি হয়। এবং এই ধরনের বাক স্বাধীনতা রুদ্ধ করা বা এই ধরনের গণতন্ত্র যদি না থাকে, সেটা থেকে এই স্পেসিফিক ধরনের জঙ্গিবাদ আসে না। এটা কোথাও প্রমাণ নেই, পড়াশোনা আমরাও করি, কোনো জায়গায় কোনো প্রমাণ নেই, এটা এভাবে হয় না, কোথাও কেউ দেখাতে পারেনি। আজকে রোহান গুণরত্নে হোক আর যত বড় বিশেষজ্ঞ হোক, ওয়ান্স এগেন বললাম পড়াশোনা আমরাও করি, যত বড় বিশেষজ্ঞ হোক না কেন, এখন পর্যন্ত কেউ প্রপারলি এস্টাবলিশ, কোনো অথরিটি এস্টাবলিশ করতে পারেনি কি কি কারণে কোন কোন জায়গায় এই ধরনের জঙ্গিবাদ হয়। হ্যাঁ, কিছু কারণ হতে পারে এস্টাবলিশ করতে পারেনি, কারণ যেসব ইনস্টিটিউশন ফান্ড করে এই ধরনের রিসার্চ, সেই সব ইনস্টিটিউশনরা, এই সেসব ইনস্টিটিউশনদেরকে যারা ফান্ড করে তাদের সাথে কিছুটা জড়িত আছে। আমরা বারে বারে শুনি মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স আমেরিকার, এরকম অনেক কথা আমরা বারে বারে শুনি, কোথায় কি লাভ হয়। আমেরিকান সিভিল ওয়ারে যখন বন্দুক প্রোডাকশন পুরো বিশ্বের সব মাপকাঠি ছাড়িয়ে গেল, কারণ প্রথম আপনার ওই যে production line technology model T ফোর্ডে আসেনি, কোল্টের বন্দুকে এসছে।
যেটা সিভিল ওয়ারের জন্য তৈরি হয়েছিল। সো ওই মডেল, আপনার প্রোডাকশন লাইন টেকনোলজি আসার পর এত বন্দুক বানাচ্ছে, এগুলো তো বিক্রয় করতে হবে কোথাও। তো বিক্রয় কোথায় করতে হবে? যেখানে শান্তি আছে সে তো বন্দুক কিনবে না। সো ওই মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের অনেক প্রয়োজন আছে, তাদের অনেক যুদ্ধের প্রয়োজন আছে, তাদের অনেক দ্বন্দ্বের প্রয়োজন আছে। সো বিশ্বে অনেক কিছু অনেকভাবে হচ্ছে, সেটা ভিন্ন ইস্যু। এবং ওখান থেকে অনেক জায়গায় ইনস্টিটিউশনাল ফান্ডিং আসছে, যেখান থেকে রিসার্চ হচ্ছে। সো হয়তো কিছু কারণ, যে কারণগুলো অনেককে খারাপ দেখাবে, সেই কারণগুলো হয়তো রিসার্চে বারবার ফুটে আসছে না, বা এমনও হতে পারে। সোশ্যাল সায়েন্স এত সোজা না, সোশ্যাল সায়েন্স ফিজিক্স বা ম্যাথমেটিক্সের মতো না যে ধরলাম এটা সত্যি তো এটাই সত্যি। সো আজকে সত্যি, কালকে সেটা মিথ্যা প্রমাণিত হতে পারে। সো সোশ্যাল সায়েন্সে আমরা এখনো কেউ কোনো একাডেমিক দাঁড়িয়ে বলতে পারবে না without a shadow of doubt এই কারণে এই ধরনের জঙ্গিবাদ হয়, আমরা খুঁজেছি, নেই, এটা হয় না। পলিটিক্যাল ভ্যাকুয়ামের জন্য জঙ্গিবাদ হতেই পারে এবং হয়, ডেমোক্রেটিক ভ্যাকুয়ামের জন্য সব জায়গায় জঙ্গিবাদ হয়, কিন্তু এই স্পেসিফিক ধরনের এটা কোথাও প্রমাণিত না। এবং আমরাও যে অটোমেটিক্যালি ধরে নেব এটার জন্য এটা হচ্ছে, সেটাও মানতে রাজি না। কারণ ওই যে আমাদেরও আরো বিচক্ষণ হতে হবে। কেউ একটা কারণ ধরিয়ে দিল আর আমরা ড্রাম বাজিয়ে লাফালাফি শুরু করলাম, এইভাবে করে একটা দেশ চলে না। রুট কোথায়, কেন, কারা জড়িত, এটা তো একটা ল এনফোর্সমেন্ট ইস্যু। একটা মার্ডার ট্রায়াল যখন হয়, কোর্টে যখন একটা কেস থাকে বা ট্রায়াল কোর্টে যাওয়ার আগে যখন পুলিশ ইনভেস্টিগেশন হয়, ইনভেস্টিগেটর তো আপনাকে এসে বলবে না কি কি সে খুঁজে পেয়েছে। কারণ আপনি যদি জানেন তাহলে যে দোষ, মানে যে দোষটা করেছে সে তার কাছেও তো ইনফরমেশনটা পৌঁছে যেতে পারে। সো এইসব জিনিস নিয়ে তো কারা জড়িত, কে কোথায়, এটা রুট কজ বের হয়ে না যাওয়া পর্যন্ত বা এটা একদম একদম আমরা শেষ করে না দেওয়া পর্যন্ত সেটার পাবলিক ডিসকাশন এভাবে হতে পারে না। কিন্তু কজেস গুলো নিয়ে কি কারণে হচ্ছে সেটার পাবলিক ডিসকাশন হতে পারে। যেমন আমরা বারবার দেখেছি, যে কোনো কাউন্টার ন্যারেটিভ আসছে না। এই ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেগুলো এই ধরনের আছে, আইসিস বলেন বা যেটাই বলেন, এগুলোর সাথে কোনো না কোনো ভাবে সম্পৃক্ততা তো আছে। সরকার হয়তো আমাদেরকে বোঝাতে চেষ্টা করছে যে ডিরেক্ট সম্পৃক্ততা নেই, কিন্তু কোনো না কোনো ধরনের সম্পৃক্ততা আছে। আমরা তো ভিজুয়াল এভিডেন্স দেখেছি, কি ধরনের কাপড় পরা, কি ধরনের পতাকা ঝোলা। আর কিছু না হলেও আইসিসের কপি ক্যাট তো হবে, সেখানেও তো একটা সম্পৃক্ততা আছে যে আমি ওদের মতো হতে চাই। হ্যাঁ, তো সম্পৃক্ততা কিছু আছে। তাহলে এরা এভাবে হচ্ছে কেন? কারণ অনেক অনেক ন্যারেটিভ এরা পাচ্ছে, সেটা ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, ভিডিওর মাধ্যমে হোক, অনেক মেসেজেস তারা পাচ্ছে। এবং এটা শুধু আমাদের দেশে না, কিন্তু এটা গ্লোবাল হচ্ছে। মানে যেই মেসেজটা এখন ইন্টারনেটে, যেই মেসেজটা ওই আপনার নরওয়ের জন্য বা বার্মিংহামের বা লন্ডনের ওই যে ইস্ট লন্ডনের যে ছেলে মেয়েদের জন্য যেটা দেয়া হচ্ছে, সেটা কিন্তু অটোমেটিক্যালি আমার বরিশাল বগুড়ার ছেলে মেয়েরাও পাচ্ছে। তো বার্মিংহামে যদি 100টা কোনো একটা কারণে অভিভূত হয়, বাচ্চারা ভুল বুঝে ভুল কাজে অভিভূত হয়, দুজন আমার বগুড়া বা ময়মনসিংহের ছেলে বা মেয়ে হতে পারে না, অসম্ভব, এটা চিন্তা করার কোনো কারণ নেই। সো হ্যাঁ, তারা ডিরেক্টলি রিলেটেড না হতে পারে, কিন্তু ওই জায়গাটা হচ্ছে। তো ওই ন্যারেটিভটা যখন দেয়া হচ্ছে, তখন একটা কাউন্টার ন্যারেটিভের আমাদের ব্যবস্থা থাকতে হবে। তো আপনাকে যখন শোনানো হচ্ছে যে এই এটা খারাপ, ওরা খারাপ করছে, ওদেরকে মারতে হবে, তাছাড়া এটা বাঁচবে না, তখন আমাদেরকে সত্যটা তুলে ধরতে হবে আমাদের এই সমাজের কাছে, আমাদের তরুণ সমাজের কাছে। কারণ তরুণ সমাজের কিন্তু এটা হচ্ছে, আমরা এই হোলি আর্টিজান থেকে যেটা দেখে আসছি, তরুণ সমাজে দেখে আসছি, সেটা হচ্ছে। তো তাদেরকে তো দেখাতে হবে। আমি প্রথমে যেটা বললাম যে ইসলামের সাথে এটা কোনো সম্পৃক্ততা নাই, তাহলে তাদেরকে তো বোঝাতে হবে ইসলামের কোনো সম্পৃক্ততা নাই। তারা 1:30টার সময় বসে টকশো দেখছে না, তারা দেখছে না চারজন কি বলছে। তাদের কাছে ওই শাহরুখ খান বা টম ক্রুজের সিনেমার মতো করে পাঠানো হচ্ছে এক একটা ভিডিও, আপনার জঙ্গিবাদের ন্যারেটিভ, যে এইটা ঠিক উপায়, এইভাবে করা উচিত। তো আপনার কাউন্টার ন্যারেটিভটা সেটা দিয়ে করতে হবে। আপনি দেন অনন্ত জলিল, শাকিব খানকে দিয়েই পাঠান, কিন্তু তাদের কাছে পাঠাতে হবে, কাউন্টার ন্যারেটিভটা তাদেরকে দেখাতে হবে।